Good morning. দেখো সকাল সকাল ওয়েদারটা কি সুন্দর, বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল না, কিন্তু সকালবেলা মেঘ ডাকছিল, দেখছিলাম ভোর রাতে মেঘ ডাকছে, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। আর একটু বৃষ্টি হলে না আমার বেশ ভাল লাগে, পুরো বলছি না নর্থ বেঙ্গলের সুন্দরতা প্রকাশ পায়। চেষ্টা করি, মনে করি হ্যাঁ আমি পাহাড়েই আছি, এই যে ওয়েদারটা এটাই আমার পাহাড় পাহাড় লাগে। হ্যাঁ মেঘটা পাই না, পাহাড়ে গেলে যে মেঘটা উড়ে বেড়ায় কি যে অপূর্ব সুন্দর শান্তি স্নিগ্ধতা, কি বলবো সেটা আমি ফিল করছি যে হ্যাঁ এটা এটা ব্যাপার। আর এই যখন বৃষ্টি থামবে আমি ছাদে গিয়ে কিন্তু অনেকক্ষণ থাকবো, এটাই আমি করি যখনই বৃষ্টিটা হয়। তো তোমাদেরকেও কয়েকবার নিয়ে গেছি, আজকেও নিয়ে যাব। তো চলো সকাল সকাল আমি এখন ম্যাগি করছি। বললাম না ম্যাগি আমরা খাই না, এই 3-4 প্যাকেট ম্যাগি, আটা ম্যাগি নিয়ে আসি। মেয়েটার যখন ইচ্ছে হয়, মাঝে মধ্যে টিভি টিভি দেখে তো, ওই দেখলেই মা আমি ম্যাগি খাবো বায়না করে বসে, তখন ওকে একটু দিতে হয়। কিন্তু কালকে গ্রসারি তুলেছি না, আর আজকে সকাল সকাল বলছে মা একটু ম্যাগি করে দেবে, তো ওই জন্য বসালাম। সকাল সকাল স্নান টান হয়ে আছে, গোপালকে পুজো টুজো দেবো, তারপরে কাজ বাজ শুরু করবো। আজকে কি রান্না করবো বলো তো? আজকে রান্না করব চিকেন। আজকে চিকেন হচ্ছে, আর এদিকে হবে কি বলো তো, সে আর আলু ভাজা। সাবধান, জলে ঝাঁপাবে না। তার মধ্যে তুমি চপ্পল পরে এসেছো কেন মা? চপ্পলগুলো পরে এসেছো, স্লিপ না কাটে। সরি বললে সব হয়ে যায়, প্লাস্টিক জুতোটা পরে আসতে হতো। পিঁপড়ের শেষ নেই, পিঁপড়ে এত হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে জল হচ্ছে, তা ওই পিঁপড়েগুলো যায় না কেন কি জানি। কালো লঙ্কা দেখো কেমন কালো কালো কুচকুচে লঙ্কা, বাবারে। ছাদ আমার এত প্রিয়, এত প্রিয়, কি বলবো, ছাদ আমার ভীষণ প্রিয়। হর্নবিল উড়ে যাচ্ছে, দেখো দেখো দেখো, চোখের সামনে উড়ে কোথায় গেল বুঝতে পারলাম না, এই গাছটাতেই বসেছে। পড়ে যাবে। নর্থ বেঙ্গল এই জন্যই ফেভারিট, প্রকৃতির এত কাছে কোথাও থাকা হয় না।
প্রকৃতিকে এত কাছ থেকে কোথায় পাবে বলো? নর্থ বেঙ্গল ছাড়া সম্ভব? সম্ভব নয়। এই নর্থ বেঙ্গলটা ছেড়ে যেদিন চলে যাব, সেদিন এখানে আমার আত্মাটাকে পুরোপুরি রেখে যাব, শুধু শরীরটা নিয়ে যাব। যতদিন বেঁচে থাকবো শরীরটা আমার সঙ্গে থাকবে, আত্মাটা এখানেই থাকবে। যতদিন ঘনিয়ে আসছে, ওর বাবা বলে যে আর হয়তো আর এক বছর থাকবো, এক বছর পরে তো এখান থেকে চলে যেতে হবে। কোনো কোনো জায়গায় গেলে বলে আরও একটা বছর আছি, এরকম যখন বলে না খুব কষ্ট লাগে যে আর একটা বছর, তো বাড়িতে তো ফিরতে হবে, বাড়ি ছেড়ে তো আর কতদিনই বা থাকবো, সবই তো ওদিকে। তো ওইটাই একটা ভাবি যে না, ওইটাই তো আমাদের সব, এদিকে তো আসতেই পারি ঘুরতে, ঘুরতে তো আসা যেতেই পারে, অসুবিধা কী আছে, আসবো ঘুরবো ফিরবো, আমরা তো অনেক ঘুরি, আসবো ঘুরবো ফিরবো যাবো। তো এই হলো ব্যাপার। যতদিন আছে প্রাণ ভরে উপভোগ করে নিই, ব্যাস, যেতে চাই না। তারপরে তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখালাম তো আজকে কী রান্না করেছি। খাওয়া দাওয়া সেরে আজকে শরীরটা অনেক ভালো আছে, আজকে আমি অনেকটা সুস্থ, অনেকটা ভালো আছি। আসলে অ্যান্টিবায়োটিকটা পড়ে গেছে, যে কারণে আমি অনেকটা সুস্থ আছি। মানে শুধু গলাটা উপরটা একটু হালকা ব্যথা আছে, নাহলে জ্বর টর, শরীরের ক্লান্তি, দুর্বলতা যা ছিল সব চলে গেছে। আমি আর অসুস্থ নেই, সুস্থ হয়ে গেছি। সেই কারণেই আজকে রান্না বিশেষ কিছু করিনি, অল্প করেছি, তো একটু ক্লান্ত যাচ্ছি, এই হলো ব্যাপার। ছাদে এসেছি, বৃষ্টি হয়েছে না, বললাম না ছাদে যাই আমি, বৃষ্টি হলেই ছাদে যাই। যে বৃষ্টিটা একটু ধরেছে অমনি ছাদে উঠে এসেছি। আর অন্তরা তো আসে ওর ধান্দায়, ওর ধান্দাটা কি জানো? কি? জলে পা দেওয়া ওর ধান্দা। ও ছাদে এসে জলের মধ্যে থপ থপ করে লাফাবে, এটাই ওর ইচ্ছে। এটা কি হচ্ছে? তুই মাছ হয়েছিস? হাত দিবি না কিন্তু, খুব উসখুস করছে হাতটা, আমি বুঝতে পারছি। তো হাত দেওয়া যাবে না বাবা, ঠান্ডা লেগে যাবে। হোক নোংরা হোক, হোক, এই জলে ধুলে আরো নোংরা হয়ে যাবে। আমি কি বলেছি?
তুমি তো কালকেই বললে।
আমি কালকে কি বলেছি?
পিৎজা খাবো।
কি খাবো?
পিৎজা।
পিৎজা?
তুই তো বললে, তুই তো বললে তুমি।
আমি কখন বলেছি যে আমি পিৎজা খাবো? মুখে এটা কি লেগে আছে?
Dark fantasy.
কি?
Fantasy.
Dark fantasy লেগে রয়েছে।
ছি ছি, তুই কি খাবি? আমি কি বলেছি কালকে? আমি কি খাবো বলেছিলাম? পিৎজা।
Pizza.
Pizza. Pizza কোথায় পাওয়া যায়?
Domino's.
হ্যাঁ, Domino's-এ পিৎজা পাওয়া যায়।
Domino's.
আর
আর হলো
তোমার ফেভারিট জায়গা দুটো কি কি? কোথায় খেতে ভালো লাগে তোমার?
Domino's.
আর?
আর মোমো।
মোমোজ, Domino's pizza, আর আরেকটা ফেভারিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে এসে বলো কি আরেকটা কি? শুনতে পাচ্ছি না আমরা কি ভালো।
Pizza.
কি কি?
Pizza আর
KFC. ও মায়া, KFC নাকি ওর বলতেই পারছে না, ওর মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। KFC বলতে গিয়ে ওর মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, মানে ও কথাটা উচ্চারণ করতে পারছে না, ওর এত খেতে ইচ্ছে করছে। এই জুতো পরে দেখ, বৃষ্টি পড়ছে টিপ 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 করে, সব ভিজে যাচ্ছে। চ চ চ চ চ চ চ, আমি চলে গেলাম, তুই লোভ দেখ। এই দেখো ড্রাগনগুলো একটি মাস লাগবে। হ্যালো, গুড ইভিনিং। আবার চলে এসেছি আমি সন্ধ্যাবেলা বক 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 করতে। এখন আমি তোমাদের ভীষণ বিরক্ত করছি না, যত সব আলতু ফালতু ভিডিও দিচ্ছি, সারাদিন কি করছি না করছি। হ্যাঁ, এটাই তো ডেইলি ব্লগ হওয়া উচিত, এরকমই তো সবাই ডেইলি ব্লগ দেয়, আমিও দিচ্ছি। তো এখন সন্ধ্যেবেলায় চলে এসেছি, সন্ধে দিয়ে এক কাপ গ্রিন টির সাথে। তারপরে আমি ডিনার বানাবো। আজকে ডিনারে কি বানাবো জানো? আজকে ডিনারে হবে ফ্রাইড রাইস আর চিকেন। আসলে আজকে দুপুরবেলা ফ্রাইড রাইস হয়েছে, আরে ভাত হয়েছিল, চিকেন হয়েছিল, আর উচ্ছে আলু ভাজা হয়েছিল, চিকেন আছে। তাই ভাবলাম রাত্রেবেলা ফ্রাইড রাইস খাবো সবাই মিলে। কিন্তু ওর বাবা হচ্ছে এমন একটা মানুষ, উনি ওইসব ভালোবাসেন না। উনি ওই ভাত মুড়ি এসব ওনার খুব পছন্দের। তো উনি ভাতটা খেতে ভীষণ ভালোবাসেন। তো রাত্রে বলেছে আমি ভাতই খাবো, ফ্রাইড রাইস খাবো না। তো আমি কী করলাম, চাল কমিয়ে দিলাম, আমি আর মেয়ে খাবো। খাবো না নাকি তাই বলো? কেন খাবো না? ও ভালোবাসে না বলে আমরা খাবো না? যখন আমার শরীর অসুস্থ থাকে তখন আমি একটু শটে কাটে ছাড়ি, নাহলে আমার যা খেতে ইচ্ছে করে, আমি যা ভালোবাসি সব বানাই। সে তালের বড়া যদি রাত 1:30টাও বাজে, রাত 1:30টার সময় হলেও আমি বানিয়ে আমি খাবোই। এরকমই আমি একটা মেয়ে, যেগুলো ভালোবাসি সেগুলো বানাই। ও কচুর শাক খায় না, আমি বানিয়ে খাই। তো এরকম হলো ব্যাপার। তো চলো এখন চাটা খেয়ে নিই, মেয়েও ঘরে আছে, মেয়ের কাছে একটু যাই, টিভি চলছে তো ওই জন্য তোমাদের সঙ্গে এখানে কথা বলতে চলে এলাম। তো চলো এখনকার মতো রাখছি, আবার পরে কোথায় ঘুরতে বেরোবো, একটু তো বেরোবোই, না বেরোলে প্রাণটা শান্তি হয় না। পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি, ঠিক আছে?
আজকে গোপালরা নকুলদানা খাচ্ছে, কি করা যাবে? ফলটাও অনেক, আর কালকে ফল কিনবো বললাম, ওর বাবা বললো কাল সকালে আমি বাজার থেকে এনে দেবো। আজ সকালে ও বাজার যাওয়ার কুড়েও বাজার যেতেই চায় না, একটু গিয়েছিল চিকেন নিয়ে চলে এসছে। তো এখন আমি গেলে ফল আনবো, মিষ্টি আনবো, সব আনবো। তো নকুলদানা দিয়ে কাজ চালিয়ে দাও। দিনের বেলা ফল দিয়েছি, এখন নকুলদানা দিয়ে আমার চা খেতে খেতে যাই মেয়ের সাথে কার্টুন দেখি। হ্যাঁ আমি জানি তো, তুমি তো গুড গার্ল, আমি জানি তো, তোমার মতো গুড গার্ল আছে নাকি বাবা? মারে এদিকে আয় তো, এই ডেটলটা দিয়ে এসো তো, আমার এটা নিয়ে যাও, দিয়ে দাও ওটা। শুকনো রসুন না, শুকনো মাশরুম দেখো,
ম্যাগি আছে, ম্যাগি নেবে মা?
কাউন চাল,
ম্যাগি নেবে? ম্যাগি, ম্যাগি আছে?
হ্যাঁ আছে, কাউন চাল সব আছে, জায়ফল, জৈত্রী সব আছে।
ছেড়ে কেমন? হ্যাঁ।
পাঁপড়টা কই, সেই 10 টাকার পাঁপড়টা?
তারপরে তো ঘুরতে বেরোলাম, ঘুরতে বেরিয়ে চললাম একটু সুফল বাংলায়। সুফল বাংলাতে আমার প্রয়োজনীয় অনেক জিনিস আমি ওখান থেকে আনতে যাই। আরও বেশি কিছু আনতে যাই বলতে গেলে ওখানে এই হরিণঘাটার চিকেনটা পাওয়া যায়, এখানে স্পেশাল জিনিসটা পাওয়া যায় বলে ওখানে আমি এই স্পেশাল জিনিসটা আনতেই যাই। ওখানে আলু পেঁয়াজ ভীষণ পরিমাণে সস্তা, জিনিসপত্রের দামও ওখানে বেশ সস্তা। আর সবচেয়ে বড় কথা দোকানটা বেশ ফাঁকা ফাঁকাও থাকে রাতের দিকে করে গেলে, ওই জন্য একটু রাত করে যাই। আর দেখো সমস্ত চিকেন আইটেমগুলো, চিকেন পপকর্ন, চিকেন সসেজ, তারপরে সমস্ত রকম চিকেন আইটেম একদম প্যাকেট করে রাখা। শুধু বাড়ি নিয়ে আসো, জাস্ট একটু বরফটা ছাড়িয়ে ঠান্ডা মানে ধুয়ে নাও, তারপরে রান্না করো। আর নাগেটসগুলোর তো কোনো কথাই হবে না, ভেজে নিলেই হয়ে গেল। আর চিকেন সসেসটা সত্যি অসাধারণ খেতে। আমি কিন্তু চিকেন সসেসটা এখানে খুব পরিমাণে পছন্দ করি, এখান থেকে আমি চিকেন সসেসটাই আনি বেশি করে। আর সবজিগুলো দুপুরের দিকে বেশ পাওয়া যায়, সকালবেলা খুব সকাল সকাল পাবে না, একটু দুপুর থেকে শুরু করলে সবজি টবজি সব একদম ভর্তি থাকে, জানো তো। যেও একবার কোচবিহারে যারা আছো গিয়ে দেখো, পছন্দ হবে।
ও ধুম করে আওয়াজ হলো। কি এনেছিস তুই? তো এটা আমার দরকার ছিল? কালকে কত কিছু এনেছিস, আবার এটা আনার দরকার ছিল? গোপালের মিষ্টি পেলাম না। হ্যাঁ, ফল নিয়ে এসেছি গোপালের, ওর বাবার দিঘিতে আরও আছে, কিন্তু বাতাসা এনেছি, মিষ্টি আনতে পারিনি গোপাল, দোকানটা বন্ধ হয়ে গেছিলো। আজকে অনেক দেরি করে বেরিয়েছি, ওর বাবা আজকে অনেক দেরি করে অফিস থেকে এসছে, তো ওই জন্য বাতাসা এনেছি, ফল এনেছি, কালকে এনে দেবো বাবা। ও চন্দনী, চন্দনী শেষ হয়ে গেছিলো, ওই জন্য চন্দনী মানে যেটা বলে রাঁধুনি, রাঁধুনি নিয়ে এসেছি, রাঁধুনি শেষ হয়ে গেছে। আর কি এনেছি জানো? মটর। অনেক দিন ঘুগনি খাইনি, অনেক আমার বেল্লাবাড়ি থেকে খাই, আমার এখানে ঘুগনি বানানো হয় না, ওই জন্য মটর নিয়ে এসেছি, ঘুগনি বানাবো। আর দেখো কি এনেছি, এক গাদা কফি পাতা। ঘরে কিন্তু লুয়াক কফি অনেক আছে, কিন্তু এই পাতাগুলো সকালবেলা ব্ল্যাক কফি খাওয়ার জন্য খুব পরিমাণে লাগে। আর আমি ঠিক মাপ করে দিতেও পারি না, আর হাওয়া লাগলে শক্ত হয়ে যায়, ওই জন্য এই পাউচগুলো আনি, একটা করে কেটে একটা কাপে দিয়ে দিই, ব্যাস। ব্ল্যাক। আর এনেছি আলু, পেঁয়াজ সুফল বাংলা থেকে। আর সুফল বাংলার একটা জিনিস আমার খুব ভালো লাগে, জিনিসপত্র, সুফল বাংলার জিনিসপত্রগুলো বেশ সস্তা, আর সব জিনিসগুলো না এরকম করে বেশ প্যাকেট করে রাখে, তো এরকম প্যাকেট করে রাখে, বেশ ভালো। কি দেখো, এটা 20 টাকা। তারপর এইরকম প্যাকেটিং সব জিনিসগুলো রাখা থাকে জানো, কাজু বাদাম টাদাম, বেশ সুন্দর, বেশ ভালো লাগে, সুবিধা, সবাই সবার মতো কিনতে পারে, সবাই তো বড় বড় প্যাকেট কিনতে পারে না, তো সবার মতন ভেবে চিনতে এরকম রাখা বেশ ভালো। মুড়ি, মুড়ির কথা কি বলবো, সুফল বাংলাতেও মুড়ি আছে, ওখান থেকে আমি মুড়ি আনিনি, মুড়ি আমি বাড়ি থেকে নিতাম বুঝলে, সবসময় বাড়িতে জিনিস নেই তো, ওই জন্য আমি যেহেতু সমস্ত জিনিসটা বাড়িতে নেই, বাজারে যাই না, মানে একদমই আমার বাজারে যাওয়া হয় না। মাছ থেকে, মাংস থেকে, সবজি, মাংসটা, হ্যাঁ শুধু মাংসটা বাজার থেকে আনা হয়, আর ইলিশ মাছ, আর মাছ, সবজি, মুড়ি, মিষ্টি সবটাই কিন্তু আমি বাড়িতে রাখি। তো যেহেতু ওর বাবা বাজার যাওয়া একদমই পছন্দ করে না আর যায়ও না, সে কারণে আমি সবটা ম্যানেজ করি আর সবটা অ্যারেঞ্জ করি, সমস্তটা অ্যারেঞ্জ করি আমার বাড়িতে, আমি সব একটা ব্যাপার সেট করে নিয়েছি। তো সেই জন্যে, এই জন্য আমি দরদাম বুঝি না, আমাকে যে যা যেমনভাবে পারে ঠকায়। এবার হচ্ছে বাজারের কিছু সবজির দরদাম আমি এখন বুঝে গেছি, যে কারণে সবজিটা আমাকে ঠকাতে পারে না। বুঝে গেছি কিছুটা জিজ্ঞাসা করে করে, যারা বাজারে যায় বৌদিরা দাদারা, জিজ্ঞাসা করে করে, এখানে কোয়ার্টারের দাদারা তো যায়, জিজ্ঞাসা করে করে কিছুটা বুঝেছি। তারপরে দুই একবার বাজারে গেছি যখন মাছ কিনতে, তখন সবজির দাম বুঝে এসেছি। তো এখন সবজিটা আমাকে ঠকাতে পারে না। আবার দুটো সবজিওয়ালা আসে, একটা বেশি একটা কম, ওই জন্য এখন সবজি কোথাও একটু একটু ঠকিয়ে দেয়, কিন্তু খুব বেশি ঠকাতে পারে না। তারপর হচ্ছে মুড়িটা আমি বেশ ঠকে যাচ্ছি, মুড়ি যে নেই বাড়িতে, কথা বলছি। মুড়ি যে নেই বাড়িতে, 90 টাকা কেজি মুড়ি নেই আমি। তো আমি সেই মুড়ি বাজার থেকে নিয়ে এলাম 60 টাকা কেজি, বুঝলে? অন্তরা এদিকে এসো। আমি যদি বলতাম যে দাদা 5 টাকা কমান, 10 টাকা কমান, অবশ্যই কমাতো, কিন্তু আমি কমাই না, বলি না। 5-10 টাকার জন্য আমি লোকের সাথে কেন ঝামেলা করব? আর 5-10 টাকা নিয়ে আমিও বড়লোক হব না, ওনারাও না। আর আমার এতটাই মানে খারাপ অবস্থা হয়ে যায়নি, 5-10 টাকা একটা গরিব মানুষ যে খেটে রোজগার করছে, তার জন্য আমি ঝামেলা করব। এটা আমার মানসিকতা, সবার কথা বলছি না। তো আমার মতো এরকম অনেকেই আছে যারা এটা করে না। ওই 5-10 টাকার জন্য ওই ঝামেলাটা আমার করতে নিজেকে বড় ছোট লাগে, করি না। তো সেটা হলো, ওই জন্য এই বাবা ওই 60 টাকা কেজি বলেছে, ঠিক আছে, তো নিয়ে এসেছি। তো এই জন্য এখন অনেক জায়গা থেকে ঠকাটা কমে গেছে আমার। আমি ঠকতে এখন কম ঠকি, এখন বেশি ঠকি না। আগে বোকা ছিলাম, জানতাম না। এখন দেখলাম যখন এটা আমাকে কন্টিনিউ করতে হবে, একটুখানি দরদাম করেই নেই, ওই জন্য কম ঠকি এখন, বুঝেছ? তো যাই হোক, বাড়ি চলে এসেছি, এখন মেয়েকে খাওয়াবো, আমরাও খাওয়া দাওয়া করবো। চলো পরে কথা বলছি। ওই যে বেরোচ্ছে মনে হয়, বল। বাত ওর হিসু, ওর পেয়েছে জোর হিসু, আর ওর বাবা বাথরুমে ঢুকেছে। এই দেখো, এখানে একটু ফ্রাইড রাইস বানিয়েছিলাম আর চিকেন আছে, ব্যাস। আর ওর বাবা তো ভাত খাবে, ওর জন্য ফ্রাইড রাইসের ভাতই রেখে দিয়েছি, বুঝেছো? আর আলাদা করে ভাত করিনি। ও কি গো, এইটার পরে লেখো বাবু হয়ে, বাবু হয়ে নামিয়ে দাও, ব্যাস।
9,
9, 9-এর পরে,
8,
9-এর পরে
1, 1, 0, 10.
লেখো।
1, 0, 10.
ব্যাস, গুড। এই লেখাটা দেখি কি হয়েছে, ঠিক আছে নাকি? ঠিক আছে, বাট হ্যান্ড রাইটিংটা আরও সুন্দর করতে হবে মা। হ্যান্ড রাইটিংগুলো ভালো হচ্ছে না সোনা।
চলো, সমস্ত কাজবাজ শেষ, মেয়ের পড়াশুনো শেষ। হ্যাঁ, মেয়ে কিন্তু খাওয়া দাওয়ার পরেই পড়তে বসেছিল আজকে। তো পড়াশুনো শেষ। তিনটে খাতা আমি ওকে রোজ কমপ্লিট করাই, তিনটে খাতায় পড়া দিই, তো করেও নেয়। তো আমি এই মুড়ি টুড়িগুলো ঢালবো, একটু ফল টলগুলো একটু গুছিয়ে রাখবো। আজকে একটা তাল এনেছি, কাল তালের বড়া করব। তো চলো এখনকার মতো এখানেই টাটা, গুড নাইট। দেখা হবে আবার আরেকটা সুন্দর ব্লগের সাথে। যারা নতুন দেখছো আমার ভিডিও, তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও।